তোমার না স্ট্যান্ড আছে, স্ট্যান্ড আনো না কেন?
স্ট্যান্ড আছে, বার করা হয়নি।
স্ট্যান্ড আনলে তো আর ইয়ে করতে লাগে না।
এই যে বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে শিবের মাথায় জল ঢালতে যাওয়ার জন্য। আর এদিক থেকে পম্পা আসবে, তো যাই আমরা, সঙ্গে থাকো তোমরা। এই যে পম্পাও যোগ দিয়ে দিয়েছে, ওরা তাকানার এদিকে অনেক লাইন আছে, একটা ছবি তুলে নি।
আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে মন্দিরের ভেতরে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি। আর আমার শরীরটা খারাপ বলে একটুখানি সাইডে গিয়ে দাঁড়িয়ে আছি বা একটু বসছি আর এদের ছবি তুলছি। শরীরটা খুবই খারাপ ছিল সেদিনকে।
চলে এসেছি আমরা মন্দিরে।
এই শ্রাবণী এখানে আসো তো, আমার শুধু পায়ে পায়ে ওনার লেগেই আছে।
এই যে পম্পাও চলে এসছে। কি নাম যেন? তারক ভোলা, তারক ভোলের মন্দির, বরানগর, বাসুদেব, বরানগর বাজারে এটা মন্দিরটা খুব নামকরা মন্দির, জাগ্রত ঠাকুর।
তারক ভোলে।
চলে এলাম আজকে, আমাদের ঠাকুর টানিয়েছে তাই এলাম। হ্যাঁ সেটাই, কারণ বহু বছর আছি আমরা এখানে।
মন্দিরের খুব কাছেই থাকি আমরা, তাই না?
হ্যাঁ সত্যি করি তাই, মন্দিরের খুব কাছেই থাকি, তবু আমাদের আসা হয় না।
তবু আসা হয়
আর এবারে পম্পার জন্য,
কার জন্য এলে সেটা বল। আজকে পম্পার জন্য যার জন্য
পম্পার জন্য এসেছি।
শিব শম্ভুর টানে, পম্পার জন্যে না।
শম্ভু এবার আমাদেরকে টেনেছে,
তুই তো তোকে দিয়েই টানিয়েছে তো। আরে ঠাকুর তো এখানেই, তোকে দিয়েই টানিয়েছে, তুই না বললে আসতাম না।
সত্যি করেই তাই।
তখন আমার গোছানো কাজ।
এই যে গোছানো শুরু করে দিয়েছে, কি ঝুড়ি করে নিয়ে যাবে তো?
এখানে একজন এসে বলে গেলেন মন্দিরে মোবাইলে ছবি তোলা নিষিদ্ধ। তো আমরা মেন মন্দিরে নিয়ে যাইনি, যেখানে শিবের মাথায় জল দিলাম সেখানে মোবাইল নিয়ে যাইনি, তবু এখানে বারণ করলো, তাই একটুখানি লুকিয়ে লুকিয়ে তুললাম। বাইরে এখানে একটা শিবের মূর্তি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, সেখানে সবাই এসে জল ঢালছে, কারণ ভেতরে খুব ভিড় হয়ে যাবে বলে ভেতরে খুব একটা সময় দিচ্ছে না। তো সবার নিজের নিজের মতো করে জল ঢেলে এসে আবার এখানে ভালো করে জল ঢালছে। তো এটা মন্দির চত্বরটা একটু দেখিয়ে দিলাম। তারক ভোলে মন্দির, এটা বরানগর বাজারের মধ্যে আছে। আমাদের শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, এরপর আমরা ফিরে যাচ্ছি। প্রসাদ নিলাম, এখন তো প্রসাদ খাবো না, তো বাড়িতে গিয়ে একটুখানি শিবের পুজো করব। আমার বাড়িতেও ঠাকুর আছে, তো পুজো টুজো করে তারপরে আমরা আমাদের পাড়াতেও হবে পুজো রাত্রের দিকে, তারপর আমাদের খাওয়া দাওয়া। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। এটা মন্দিরের বাইরের গেট।